সারা বছরে এমন বিশেষ কিছু তিথি রয়েছে, সেই তিথির দিনগুলোতে আপনারা যদি আপনাদের সাধ্যমতো ব্রাহ্মণ মশাইদের বা যে কোনো দুস্থ মানুষদের কোনো কিছু যদি দান করেন, সেই দানে কত পুণ্যফল অর্জন করতে পারবেন তা আপনি কল্পনাও করতে পারবেন না। সেই রকম একটি বিশেষ তিথি হলো এই অক্ষয় তৃতীয়া তিথি। ভবিষ্যোত্তর পুরাণে বলা আছে, যে মনুষ্য এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে জল ও অন্ন সম্মিলিত কুম্ভ দান করে, সে জ্যোতির্ময় সূর্যলোক প্রাপ্ত হয়। তাছাড়া এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন বাড়িতে আত্মীয় স্বজন এলে আপনারা ওনাদেরকে অবশ্যই অন্ন খাওয়াবেন, আর ওনাদের শেষ পাতে যেন দই থাকে, দই অবশ্যই খাওয়াবেন এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের বাড়িতে কেউ এলে। নমস্কার বন্ধুরা, Jyotisharnab Shree Soumyjyottir ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন ও সুস্থ আছেন বর্গভীমা মায়ের কৃপায়। আজ আমি আলোচনা করব এই পবিত্র অক্ষয় তৃতীয়ার দিনে কোন কোন ধরনের জিনিসগুলো আপনারা আপনাদের সাধ্যমতো গরিব দুস্থ মানুষদের, ব্রাহ্মণ মশাইদের দান করলে আপনাদের অক্ষয় পুণ্য ফল অর্জন করতে পারবেন, আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন আর আপনাদের গৃহে সর্বদা সুখ শান্তি বিরাজ করবে। দেখুন, অষ্টাদশ ব্যাপী কুরুক্ষেত্রের যুদ্ধ শেষে মহারাজা যুধিষ্ঠির এই অক্ষয় তৃতীয়ার দিনটিতেই অক্ষয় পাত্র পেয়েছিলেন, যার দ্বারা তিনি অনায়াসে রাজ্যের দরিদ্রদের ক্ষুধা নিবারণ করেছিলেন। আবার ভাগবতে বলা আছে, বন্ধু সুদামা দ্বারকাধিপতি হবার পর এই অক্ষয় তৃতীয়া তিথিতেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে এসে কুণ্ঠিত চিত্রে তার দারিদ্র্যের কথা তিনি বলতে পারেননি। বাড়ি ফিরে এসে আশ্চর্য হয়ে দেখেন তার কুঁড়ে ঘর প্রাসাদে রূপান্তরিত হয়েছে। এই রকম বহু শুভ ঘটনা এই পুণ্য অক্ষয় তৃতীয়া তিথির সাথে জড়িয়ে আছে, যা বলে শেষ করতে পারবো না। এই অক্ষয় তৃতীয়ার দিন আপনাদের বাড়িতে কোনো অতিথি এলে অবশ্যই ওনাকে সেবা দান করবেন। দেখুন, অতিথি মানে নারায়ণ, তাই এই দিন আপনারা যদি ওই অতিথি সেবা করেন তাহলে ভাববেন আপনি নারায়ণের সেবা করছেন। তাই এই দিন আপনাদের বাড়িতে যে কোনো অতিথি এলে আপনি আপনার সাধ্যমতো ফল, মিষ্টি, জল, ছাতু, গুড় ওনাদেরকে অবশ্যই খেতে দেবেন। সেই সাথে সাথে অবশ্যই ওই খাবারের সাথে রাখবেন দই। দেখুন, এই পুণ্য অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যদি কাউকে কিছু দান করেন তাহলে সেই দানের ফলে অন্তঃকরণ শুদ্ধ হয়ে ঈর্ষা, কাম, লোভ, ক্রোধ, অহংকার ত্যাগ করে মানুষ দেবগুণ সম্পন্ন হয়ে ওঠে, জগতে সত্যের ভাগ বাড়ে। কিন্তু এই দিন তো দান করব, কিন্তু দানটি কেমন হওয়া উচিত বা দান করব কিভাবে? এ প্রসঙ্গে শ্রী ভগবদ্ গীতায় বলা হয়েছে, দান হবে নিষ্কাম, অর্থাৎ মনে কোনো প্রকারে কামনা না রেখে দান করতে হবে, তবেই সেই দান হবে শ্রেষ্ঠ দান। তাই এই দিন আপনারা যদি ব্রাহ্মণ মশাইদের বা যে কোনো মন্দিরের পুরোহিত মশাইদের বা যে কোনো দুস্থ মানুষদের এই জিনিসগুলো দান করেন নিজ হাতে, তাহলে আপনারা অক্ষয় পুণ্যফল লাভ করতে পারবেন। এই অক্ষয় তৃতীয়ার মতো পবিত্র তিথিতে কোনো কিছু দান করার মানেই হচ্ছে ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা, ভগবানকে নিবেদন করা। আপনি এই দিন দান করছেন মানে ভেবেই নেবেন তা আপনি ভগবানকে সেই সমস্ত জিনিস নিবেদন করছেন। আর ভগবানের উদ্দেশ্যে কোনো কিছু নিবেদন করার অর্থই হচ্ছে ভগবানের আশীর্বাদ পাওয়া। এবার আমি আপনাদেরকে বলি, এই দিন কোন ধরনের জিনিসগুলি আপনারা দান করবেন। আপনারা তামার জল ভর্তি ঘটি, ছোলার ছাতু, চটি, যে কোনো পাঁচ ধরনের ফল, মিষ্টি, মিচড়ি, ধুতি, পাঞ্জাবি, গীতা, আর আপনার সাধ্যমতো দক্ষিণা, ছাতা অথবা নিজ হাতে রান্না করা যে কোনো খাবার আপনারা এই দিন গরিব দুস্থ মানুষদের, ব্রাহ্মণ মশাইদের বা যে কোনো মন্দিরের পুরোহিত মশাইদের দান করুন এই সমস্ত জিনিসগুলো। অক্ষয় তৃতীয়ার মতো পবিত্র তিথিতে এই সমস্ত জিনিসগুলো দান করলে আপনারা অবশ্যই ওনাদের তো আশীর্বাদ পাবেনই, সেই সাথে সাথে দেবদেবীরও আশীর্বাদ আপনারা পাবেন। দেখুন, আমাদের শাস্ত্রেই বলা রয়েছে, কোনো পুণ্য লগ্নে পুণ্য তিথিতে কোনো কিছু দান করলে সেই দানের ফল কখনো নিষ্ফলা যায় না, সেই দানের ফল অবশ্যই আপনারা পাবেন। আমি আগেও বলেছি, আবার বলছি, সারা বছরে যতগুলো পুণ্যতিথি আছে সেই পুণ্যতিথিগুলোতে কোনো কিছু দান করলে যে ফল পাওয়া যায়, শুধুমাত্র এই পুণ্য অক্ষয় তৃতীয়া তিথিতে দান করলে তার চেয়ে দশ হাজার গুণ বেশি পুণ্যফল অর্জন করা যায়। শুধু তাই নয়, এই পুণ্যফল অক্ষয় হয়ে থাকে সারা জীবন। তাই বলবো, আপনারা প্রত্যেক বছর অক্ষয় তৃতীয়ার দিন আপনি আপনার সাধ্যমতো জিনিস দান করুন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আপনাদের সবাইকে শুভ অক্ষয় তৃতীয়ার আগাম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।